রাতুল প্রতিদিন সকালে ক্যাফেতে বসে কফি খায় আর জানালার পাশে বসে থাকে। সে অপেক্ষা করে, কিন্তু কিসের জন্য তা নিজেও জানেন। একদিন সকালে সে তার টেবিলে একটা ছোট চিরকুট পেল। তাতে লেখা, তুমি যখন জানালার বাইরে তাকিয়ে থাকো, তখন তোমার চোখের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে। রাতুল অবাক হয়ে চারপাশে তাকাল। কে এই চিরকুট রেখে গেছে? সে বুঝতে পারল না। পরের দিন আবার একটা চিরকুট। তুমি কি জানো, যখন তুমি কফির কাপে চুমুক দাও, তখন তোমাকে আরও কাছে পেতে ইচ্ছে করে। রাতুলের মন কৌতূহলে ভরে গেল। কে এই রহস্যময় লেখক? এরপর একদিন সে ইচ্ছে করেই ক্যাফেতে একটু দেরি করে এল। তার টেবিলের পাশে দাঁড়িয়ে ছিল একজন মেয়ে, নীলা। হাতে চিরকুট ধরা। নীলা লজ্জায় মাথা নিচু করে বলল, আমি অনেক দিন ধরেই তোমাকে দেখছি, কিন্তু বলতে পারিনি। তাই চিরকুট লিখতাম। রাতুল হাসল। প্রথমবারের মতো তার কফি থেকে বেশি মিষ্টি মনে হল নীলার সেই লাজুক হাসিটাকে। সেই দিন থেকেই তাদের।